এটা কোন জাতের গরু আসলে আমার জানা নেই। তো আসলে গরুটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে, অসাধারণ। দেখেন একটি বড় একটি খামার, বিশাল বড় খামার, অনেকগুলো গরু। তো এই গরুটা দেখতে খুবই সুন্দর। এটা কোন জাতের গরু আসলে আমার জানা নাই। না, অনেক জাতের গরু আছে, প্রচুর পরিমাণ দুধ দেয় গাভী গরু। তো এই খামারটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এই জন্যই কই গরুগুলোর ভিডিওগুলো করি, আসলে দেখার মতো খুব ভালো লাগার মুহূর্তে ছিলাম। তো এই যে দেখেন অনেকগুলো গরু একসাথে, ছোট ছোট বাচ্চারাও আছে এবং একটি বিশাল বড় খামার এটা। তো খামারে অনেকগুলো গরু এবং ও মানে খামার থেকে অন্যান্য জায়গায় গেছে। এবং এটা হলো মসজিদ, খামারের ভিতরে মসজিদটা অসাধারণ মাশাআল্লাহ। এই মসজিদটা দেখেন চারপাশে খুব সুন্দর। এই যে দেখেন গায়ে গরু, এটা বিদেশি মনে হয়, বিদেশি গরু। তো কোন জাতের গরু সেটা আমার জানা নাই, কিন্তু এই গাভীগুলো দেখেন কি পরিমাণ, এক একটা গরু বাইশ লিটার, পঁচিশ লিটার, ষোলো লিটার করে একটা গাভী দুধ দেয়। এই গাভীগুলো এত বড় বড় গাভীগুলো প্রচুর পরিমাণ দুধ দেয়। এটা হলো সেই রাস্তা, এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকতে হয়।